আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি ভিভোর একদম নতুন এবং দারুণ একটি smartphone Vivo Y twenty nine নিয়ে। ফোনটা একবার দেখলে আপনি বুঝতে পারবেন ভিভো এবার বাজেটে ফোন মার্কেটে সত্যি একটা গেম চেঞ্জার এনেছে। এর লুক, ডিজাইন, ক্যামেরা থেকে শুরু করে ব্যাটারি সব কিছু এমনভাবে সাজানো হয়েছে যা ব্যবহারকারী বাজেটের মধ্যে থেকে প্রিমিয়াম ফিল দেবে। তাই দেরি না করে চলুন জেনে নিই এই ফোনের সব কিছু বিস্তারিত। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটিকে স্কিপ করুন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলেন প্রথমে ডিজাইন ও ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ভিভো সবসময় ডিজাইনের দিকে নজর রাখে, আর ওয়াই টোয়েন্টি নাইনও এর ব্যতিক্রম হয়নি। ফোনটিতে আছে six point sixty seven inch full H D plus AMOLED display, যেখানে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে। এর মানে হলো সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা বা গেম খেলা সব কিছু একদম স্মুথ কাজ করে। ফোনের বেজেলও অনেক পাতলা এবং হাতে নিলে একদম লাইট ওয়েট ও স্লিম ফিল পাওয়া যায়। আপনি চাইলে এক হাতে সহজে ব্যবহার করতে পারেন। তো চলেন এবার পারফরমেন্স ও সফটওয়্যার নিয়ে কথা বলা যাক। Vivo Y টোয়েন্টি নাইনে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি সিক্স এন এম প্রসেসর। এই ফোনে পাচ্ছেন আট G B RAM plus virtual RAM support সহ একশো আঠাশ জিবি থেকে দুশো ছাপ্পান্ন G B storage option. Gaming, multitasking বা হেভি অ্যাপ চালানোর সময় ফোনটা ল্যাগ করবে না। সাথে আছে অ্যান্ড্রয়েড ফোরটিন ভিত্তিক ফাংশন ওএস, যেখানে অনেক কাস্টমাইজ ও স্মার্ট ফিচার রয়েছে। চলেন এবার ক্যামেরা ফিচার নিয়ে কথা বলা যাক। ভিভো সবসময় ক্যামেরার জন্য বিখ্যাত। ওয়াই টোয়েন্টি নাইনের পিছনে রয়েছে চৌষট্টি মেগাপিক্সেল ওআইএস মেইন ক্যামেরা, যেটা লো লাইটে দারুণ ছবি তুলতে পারে। সাথে আছে দুই মেগাপিক্সেল ডেপথ সেন্সার। ফ্রন্টে রয়েছে ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যেখানে night mode, A I beauty, H D R plus portrait মোডের মতো ফিচার রয়েছে। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে ফোনটা অনেক স্টেবল ভিডিও দিতে পারে ওআইএস থাকার কারণে। চলুন এবার ব্যাটারি চার্জিং নিয়ে কথা বলা যাক। ব্যাটারির কথা না বললেই নয়, ভিভো ওয়াই টোয়েন্টি নাইনে এসেছে বিশাল পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, যা একবার চার্জ দিলে সারাদিন অনায়াসেই চলতে পারে। সাথে পাচ্ছেন চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা অল্প সময়ে ফোনটাকে অনেক চার্জ করতে পারে। চলেন এবার আদার্স ফিচার নিয়ে কথা বলা যাক। Vivo Y টোয়েন্টি নাইনে রয়েছে fingerprint sensor in display, stereo speaker supported plus five G connectivity, smart cooling system. গেমিংয়ে phone এতটা হিট হয় না। বাংলাদেশে Vivo Y টোয়েন্টি নাইন এর দাম রাখা হয়েছে প্রায় উনিশ হাজার টাকার মতো। তবে র্যাম প্লাস স্টোরেজ এবং ভেরিয়েন্ট অনুযায়ী এর দাম কিছুটা বাড়তে পারে বা কমতে পারে। Vivo Y টোয়েন্টি নাইন আসলে এমন একটা স্মার্টফোন যেটা বাজেট থেকে আপনাকে দিচ্ছে প্রিমিয়াম এক্সপিরিয়েন্স, অসাধারণ ডিসপ্লে, শক্তিশালী প্রসেসর, দুর্দান্ত ক্যামেরা আর লং লাস্টিং ব্যাটারি, সব কিছু মিলে একদম পারফেক্ট প্যাকেজ। যদি আপনি একটা নতুন ফোন কেনার চিন্তা ভাবনা করেন, তবে এই ফোনটাই হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল। যাদের কাছে ভালো লেগে থাকে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।